আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে নতুন একটি ভিন্ন একটা টপিক নিয়ে তোমাদের সম্মুখে হাজির হয়েছে। আশা করবো। আলী, তুমি কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, তুমি এখন বর্তমানে কোন cadet কলেজে পড়াশোনা করছো?
স্যার আমি এখন বর্তমানে syhlet cadet কলেজে পড়াশোনা করছি।
syhlet cadet কলেজে। এটা কি তুমি কি 2023 সালে ভর্তি হয়েছ?
জি স্যার, 2023 সালে।
2023 সালে। ময়মনসিংহ, তুমি যেহেতু ময়মনসিংহ থাকো, হ্যাঁ, আমরা তোমার বাসার ছাদেই সন্ধ্যার সময় প্রায় রাত্রি হয়ে গেছে, মাগরিব নামাজ আজান হয়ে গেছে। এখন তোমার সাথে কথা বলছি যে cadet কলেজের যখন মাগরিব শুরু হয় বা আজান হয়, তখন থেকে এর পরবর্তী ধাপগুলি তোমার কেমন হয় বা তোমাদের cadet কলেজে কেমন হয় সেই ধাপগুলি?
জি স্যার। জি স্যার। cadet কলেজে মাগরিবের নামাজ, মাগরিবের আজান শুরু হওয়ার পর আমাদেরকে ডিরেক্ট চলে যেতে হয় মসজিদে।
মসজিদে,
মসজিদে নামাজ পড়ার পর মানে আমাদের আবার দৌড়ে চলে যেতে হয় হাউজে।
হাউজে।
হাউজে গিয়ে তারপরে আমাদের প্রেপ ড্রেস পরতে হয়। প্রেপ ড্রেস মানে সাদা শার্ট এবং কালো প্যান্ট এবং কালো জুতা।
আচ্ছা, এদিকে দেখো,
সাদা শার্ট, কালো প্যান্ট এবং কালো জুতা পরে তারপর আমরা প্রেপে মানে নাইট প্রেপ অথবা আমাদের দুইটা প্রেপ আছে, নাইট প্রেপ এবং ইভিনিং প্রেপ।
ইভিনিং।
আমরা দুই প্রেপে আমরা 7টার দিকে সব কিছু রেডি হয়ে একাডেমিক্সের ভবনের সামনে দাঁড়াই। তারপর বড় ভাইরা আমাদেরকে একাডেমিক্সে নিয়ে যায় অথবা আমরা নিজেরা নিজেরাই যাই বড় ভাইরা বললে।
আচ্ছা, তারপরে?
তারপর আমরা 7:30 8:30 পর্যন্ত একাডেমিক্সে পড়াশোনা করি। পড়াশোনা করার পর আমরা ডিনার করতে যাই আবার ডাইনিংয়ে। ডাইনিংয়ে যাওয়ার পর আমরা ডিনার করে আবার চলে আসি নাইট প্রেপের জন্য একাডেমিক্সে পড়াশোনা করার জন্য। এরপরে আমরা পড়াশোনা মানে শেষ করে তারপর আবার আমরা হাউজের উদ্দেশ্যে রওনা দিই এবং হাউজে টুকটাক কাজ করি রাত্রে 10টা থেকে 10টা 45 পর্যন্ত।
আচ্ছা
এরপর আমরা 10টা 45-এ মানে বেল দিয়ে দেই ঘুমানোর জন্য, তারপরে আমরা ঘুমিয়ে পড়ি।
আচ্ছা, অর্থাৎ তাহলে 10টা 45-এ তোমাদের আর কি যাবতীয় সকল কাজ শেষ হয়ে যায়।
জি স্যার।
অর্থাৎ সন্ধ্যা মাগরিবে থেকে এই রাত্রে 10টা 45 বা 11টা পর্যন্ত এগুলি হচ্ছে তোমাদের একটা অ্যাক্টিভিটিস।
জি স্যার।
তারপর তোমরা ঘুমাতে চলে যাও।
জি স্যার।
আচ্ছা, তোমার যে গাইড লিডার রয়েছে সে উনি কোন ক্লাসে পড়ে?
জি স্যার। আমার যে গাইডলাইনে যে আছে আমার গাইড ভাইয়া, তিনি হচ্ছেন আরিফ ভাইয়া, তিনি ক্লাস 8-এ পড়ে।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, তার সাথে তোমার সম্পর্কটা কেমন?
ভাইয়ার সাথে আমার সম্পর্ক অনেক ভালো। cadet কলেজের সবার সাথেই সবার সম্পর্ক ভালো থাকে।
আচ্ছা।